আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques একটা অফারের ভিডিও নিয়ে। আজকে যেটা যে সাইজ থাকবে অবশ্যই সাইজটা মেনশন করে দেবো। বেশিরভাগ থাকবে 46। যারা বড় সাইজ চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোর্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, শেষ পাতা চলে আসে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার একটা ব্ল্যাক কালার থ্রি পিস দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স। 100% কটনের মধ্যে প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে কাজ করা, এখানে গলাটা অনেক সুন্দর কুচি করা আছে, পুরো ড্রেসটার মধ্যে ভিউয়ার্স সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর কালার, অ্যাশ কালারের মধ্যে কন্ট্রাস্ট দিয়ে কাজ করা আছে। সাথে একটা ব্ল্যাক কালার প্লাজো পাবেন, প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টাটা পাবেন ভিউয়ার্স একটা নামাজি দোপাট্টা, বড় বড় একটা নামাজি দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1050 টাকা। 1050 টাকা থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এখন চলে যাচ্ছে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটা অনেক জোস একটা থ্রি পিস, খাদি কাপড়ের মধ্যে দেখেন, খাদি ফ্যাব্রিক্সের মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে। বুটিক্সের উপরে এখানে কুচি করা আছে গলাটার মধ্যে, পুরো ড্রেসটার মধ্যে নিচে কুচি আছে, সাইডে কুচি আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন খুব সুন্দরভাবে, হোয়াইট কালার কম্বিনেশন সাদার সাথে, এই যে কাজের সাথে কম্বাইন করে। এটার কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। সাথে একটা খুব সুন্দর একটা বেনারসির স্টাইল একটা ওড়না আছে, অনেক বড় ওড়না। এটা ভিউয়ার্স কালার হবে দুইটা, প্রাইস পড়বে ধামাকা অফার মাত্র 950, 950। 950 হলে চমৎকার এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। কালার দুইটা দেখেন, দুইটা কালারই চমৎকার, একটা হলো পিঙ্ক, একটা হলো লাইট পেস্ট। সাথে সাথে থাকবে আপনার হোয়াইট প্লাজো, প্যান্ট কাট আর দোপাট্টা থাকবে ম্যাচিং এর সাথে। এখন চলে যাচ্ছি ভিউয়ার্স 46। যারা বলেন 46 বড় সাইজ কিছু দেখা যায় তাদের জন্য এই ভিডিওটা। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখা যায়, তাঁত ফ্যাব্রিক্স এর মধ্যে সুতির উপরে কাজ করা, খুব সুন্দর। সাইজটা আছে 46 সাইজ, অনেক সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে। ইভেন সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্লাজোটা একটু খুলে দেখে, বড় সাইজ যেহেতু। এই যে প্লাজোটা দেখেন, এক্সট্রা কলি সহকারে প্লাজো আছে, এখানে কলি দেওয়া আছে প্যান্টের মধ্যে। এবং সাথে পাবেন একটা তাঁতের বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা। এটাও কিন্তু বেশ ধামাকা অফার চলে আসবে। প্রাইস পড়বে মাত্র মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আমি আবারও বলছি, এগুলো অফার প্রাইস এবং অফার ড্রেস, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নেবে, শেষ হয়ে কিন্তু সেই কালেকশনগুলো তার পাবেন না। এটা দেখেন কত সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। দেখেন এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু অফারে চলে আসবে। 100% কটনের মধ্যে, সাথে কটনের একটা দোপাট্টা আছে বড়, দেখেন অনেক বড় একটা দোপাট্টা। এবং একটা প্যান্ট কাট প্লাজো আছে অনেক সুন্দর। এই যে প্লাজোটা সুন্দর করে দোনো পাশে স্ক্রিন করা আছে। এই সুন্দর ড্রেসটার প্রাইসও কিন্তু চলে আসবে ভিউয়ার্স অফার প্রাইস মাত্র 950। সাইজ হবে 46 সাইজ, 950 হলে ড্রেসটা নিতে পারবেন। আরেকটা দেখাচ্ছি 46 সাইজ, দেখেন এটা অনেক সুন্দর একটা হোয়াইট মাস্টার্ড এবং হোয়াইট সাথে সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে পোর্শন অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও কালারটা অনেক সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে। সাথে একটা সেম কাপড়ের একটা প্লাজো প্যান্ট আছে, প্যান্ট কাট, আর একটা দোপাট্টা আছে কটনের। দাম পড়বে ভিউয়ার্স মাত্র 950, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা 46 সাইজ, আজকে বেশিরভাগ ড্রেসে থাকবে 46, 36ও কিছু আছে। খুব সুন্দর একটা ডিজাইন, সাথে একটা অ্যাশ কালার একটা দোপাট্টা, একটা ব্লু কালার একটা প্যান্ট। দাম পড়বে 900 টাকা, 900। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার একটা সাইজ, 46 সাইজের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা, নিচে পোর্শন এমব্রয়ডারি করা আছে খুব সুন্দরভাবে, রাবার স্কিন স্টাইলে করে, কাপড়টা খাদির উপর হবে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো, একটা দোপাট্টা। দাম পড়বে 900 টাকা, 900 হলে এই ড্রেসটা নিতে পারবেন 46 সাইজ। যাদের লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। এখন দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস, দেখেন এটাও 46 সাইজ, হোয়াইট কালারের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। এটা তিনটা সাইজ হবে, যাদের আপনার লাগবে অল্প আমাদেরকে মেনশন করে দেবেন, সাইজটা বলে দিব। সাথে একটা হোয়াইট কালার প্যান্ট, একটা হোয়াইট কালার দোপাট্টা, দাম 900, 900 টাকা। এখন আরেকটা দেখাচ্ছি 46, সরি এটা 44 সাইজ, 44 সাইজ এবং 46ও আছে। অনেক সুন্দর করে কাজ করা আছে বুটিক্সের উপরে অ্যাশ কালার, সাথে একটা পাবেন অরেঞ্জ প্যান্ট, আর দোপাট্টার পাবেন সেম কাপড়ের ম্যাচিং দোপাট্টা। দাম 900, 900 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কালারটা অনেক সুন্দর কালার, জাম কালারের উপরে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মতো অনেক সুন্দর করে। সাইজটা হবে 46 সাইজ, প্রাইস পড়বে 900, 900 টাকা। সাথে একটা প্যান্ট তো অবশ্যই পাচ্ছেন। একটা ওয়ান পিস কিনতে গেলেও কিন্তু 800-900 টাকা লাগে, আমরা থ্রি পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 900, 950 টাকার মধ্যে। যেটা দেখাবো দেখেন এটা অনেক সুন্দর একটা জুট কটনের মধ্যে চমৎকার করে কাজ করা, সাইজটা হবে 46 সাইজ। নিচের প্যানেল আছে একটা, খুব সুন্দর করে কাজ করা আছে, হাতানো অনেক সুন্দর করা আছে। সাথে একটা ব্লু কালার প্যান্ট, একটা দোপাট্টা। প্রাইস 950 টাকা, 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন 46 সাইজ। এখন কিছু 36 দেখাচ্ছি। এটা দেখেন 36 কালারের মধ্যে পার্পেল কালার একটা ড্রেস আছে, দেখেন 36, সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। এবং সাথে পাবেন একটা জর্জেটের দোপাট্টা, অনেক বড় একটা জর্জেটের দোপাট্টা আছে, এবং একটা প্লাজো আছে অনেক সুন্দর করে। এখানে প্লাজোটা দেখেন অনেক সুন্দর করে বাটাম করা আছে। প্রাইস পড়বে 950 টাকা, 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আরেকটা 36-এ চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ জুট কটন দিয়ে কাজ করা আছে বুটিক্সের উপরে, তাঁতের একটা ফ্যাব্রিক্সের একটা ডিজাইন, সাথে হাতাটা হবে একটু ডিজাইন করা আছে হাতাটার মধ্যে, এবং সাথে পাবেন একটা দোপাট্টা প্লাজো সেম কাপড়ের, আর একটা দোপাট্টা পাবেন বালুচুরি কাপড়ের। প্রাইস 950 টাকা, প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস। এখন দেখাচ্ছি দেখেন যেটা কারচুপি কাজের একটা ড্রেস, 36 সাইজ, সুন্দর একটা অফার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে যেগুলো থাকবে স্লিম যারা থাকবে তারাও নিতে পারবেন, যারা একটু ফ্যাট আছেন তারাও নিতে পারবেন। ডিজাইনটা অবশ্যই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন, আর ভিডিওটা অবশ্যই সুন্দর করে মনোযোগ দিয়ে দেখবেন, না টেনে সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। দাম পড়বে 950 টাকা। হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন হোয়াইট 36, সুন্দর একটা ডিজাইন দেখেন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে। প্রাইস পড়বে 900 টাকা, সাথে সুতির ওড়না, একটা সুতির প্যান্ট আছে। এখন দেখাচ্ছি 46 আরেকটা ডিজাইন দেখেন খাদির উপরে। খাদি ফ্যাব্রিক্সগুলো বেসিক্যালি ভাই পরে খুব আরাম পাবেন, এগুলো পরে এগুলো রাফ এন্ড টাফ ভাবে ইউজ করবেন, নষ্ট হবে না কাপড়, কলেজ ভার্সিটি সব জায়গায় যেতে পারবেন। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর একটা দোপাট্টা পাবেন কটনের উপরে, দাম পড়বে 1000 টাকা।
এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কাটছবি কাজের উপরে, সম্পূর্ণ হাতের কাজ করা। এটার সাইজটা আছে 42 সাইজ, যাদের 42 লাগবে এটা নিয়ে নেবেন। ব্যাক পার্ট অনেক সুন্দর করে স্ক্রিন করা আছে, ব্যাক পার্টটার মধ্যে কালারটা অনেক সুন্দর কফির মধ্যে, সাথে একটা প্ল্যান্ট কাট প্লাজো, আর অন্যটা হবে বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা, দাম পড়বে 1000 টাকা। আবার 46-এ চলে যাচ্ছি, মাস্টার্ডের উপর একটা 46 সাইজ একটা ড্রেস রাখছি, দেখেন মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, এটার প্রাইস পড়বে 1000 টাকা। লাস্ট ওয়ান ভিডিও শেষ ডিজাইনটা দেখাচ্ছি, এটা হলো মেহেদি কালারের মধ্যে একটা ডিজাইন, খুব সুন্দরভাবে 46 সাইজ দেখেন, বুকটা অনেক সুন্দর করে কাজ করা, পুরো নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো আর একটা দোপাট্টা, দাম 850 টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, new Elephant Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।